যে একা সঞ্জয় রায়ের পক্ষে এত বড় কাণ্ড ঘটানো সম্ভব ছিল তুই স্বাভাবিকভাবেই যে পুলিশি তৎপরতা অকুস্থলে একশো জনের ঢুকে যাওয়া সূর্যাস্তের পরে পোস্টমার্টম পানিহাটি শ্মশানে দুটি দেহকে ছড়িয়ে রেখে তার সব তার সৎকার এই সমস্ত কিছু প্রমাণ করছে এটা একটা প্রাতিষ্ঠানিক খুন ছিল এবং স্বাভাবিকভাবেই পুলিশ এবং প্রশাসন ওখানকার চিকিৎসক সবাই এর যুক্ত ছিল একটা চক্র তখন যেহেতু সঞ্জয় রায় একজন আইপিএস এর কথা বলছে তার থেকে উচিত মানুষের কে এটাও আলোচনার একটা বিষয় শুধু খেলার মাঠে আলোচনা হবে গড়িতে আলোচনা হবে সংবাদ মাধ্যমে হবে না কিংবা আদালতে হবে না বিষয়টা তো এরকম নয় সেই আইপিএস এর নামটা জানতে এখন এই মুহূর্তে কিন্তু সকলেই

সামাজিক অনুষ্ঠানের রঙ্গমঞ্চ আলো করে থাকতেন তাদের এই মুহূর্তে ভাববার সময় এসেছে এবং সবচেয়ে বড় বিষয় এটাই সুস্থ স্বাভাবিক শান্তিপ্রিয় মানুষের এখন সঙ্গবদ্ধতার প্রয়োজন আছে কারণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ ভারতের স্তূপের ওপর আছে এতদিন সেফ প্যাসেজ ছিল এবার যে বিপুল পরিমাণ অস্ত্র পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এবং কলকাতার বেশ কয়েকটি অঞ্চলে আজকে জমা হয়ে গেছে সেখানে ডেন্ট করবার মতো ক্ষমতা পুলিশেরও নেই

পুলিশের একাংশ যোগাযোগ করছেন বিভিন্ন জনের সঙ্গে যা সহ্য করা যাচ্ছে না অত্যাচারের শিকার হব কোন পরিস্থিতিতে শীতল কুচিতে গুলি চালানো হয়েছে আজকে পুলিশ প্রশ্ন করছে পুলিশ বলছে প্রকৃত সত্যটা কি ছিল এখানে দাঁড়িয়ে একটা এনকাউন্টার করেছে যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে মানুষ যতখনো ঐক্যবদ্ধ হচ্ছে এই ধরনের আন্দোলনকে শুধু ব্যোনেট দিয়ে বন্ধ করে দেওয়া যায় না এই সন্ত্রাসবাদের মূল করতে হবে পুরো সারা পৃথিবী এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে পশ্চিমবঙ্গের তৃণমূল তার বাইরে থাকতে পারে না যেটা বলছিলাম যে এনকাউন্টারের ঘটনাটা না না মানে ওটা হলো

এবার তাকে পুলিশ ধরবে কেন পুলিশ আর পার্টি আলাদা নয় এখানে সব মিলে তার নাম বিজয় দাস কিন্তু দেখা গেছে আপনি গোটা বারাসাতের গ্রামে চলে যান এরকম অনেক বিজয় দাসকে খুঁজে পাবেন চলে যান শিউলি অঞ্চলের যিনি এসআই আছেন স্কুলের যিনি ইন্সপেক্ট যিনি দেখেন পুরো কি করেন তিনি কিভাবে একটার পর একটা স্কুলে নাম বদল করে বাধ্য করছেন ওখানকার হেডমিস্ট্রেসদের ওখানকার টিচারদের যে হেডমাস্টার মশাইদের যে সেখানে ভর্তি নেবার জন্য এটা তৃণমূলের ব্লক ভোটের রাজনীতি সর্বনাশের দিকে নিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ এর আগেও প্রধানমন্ত্রীকে খুন করবার জন্য মানে তিনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন দুজন বাংলাদেশি তারা ধরা পড়েছিল নিউ দিল্লি স্টেশনের প্ল্যাটফর্মে এবং তারা স্বীকার করেছিল জেলায় যে তারা প্রথম বনগা দিয়ে ঢোকে বারাসতে এসে থাকে ওখান থেকে জাল পরিচয় পত্র সংগ্রহ করে বারাসাত থেকে ট্রেনে চড়ে শিয়ালদাহ আছে শিয়ালদা থেকে রাজধানী চড়ে দিল্লি যায় এবং গন্তব্যস্থল ছিল গুজরাট একটার পর একটা ঘটনার সঙ্গে পশ্চিমবঙ্গের নাম জড়াচ্ছে এই বাংলাদেশিদের কারণ আর রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই তার বিবৃতি বিজেপি বিভাজনের রাজনীতি করছে দেশের বাংলার তো অর্ধেকটা গেছে এবার এখানে তো যে স্বপ্ন ছিল সেটাকে সাকার করবার জন্য হুমায়ুন কবির সিদ্ধিকোল্যা চৌধুরী ফিরাজ হাকিম দা তো ময়দানে আছেন আর তার সঙ্গে তৃণমূলের সমর্থন আছে মেদিনীপুর কাণ্ডে সাসপেন্ডেড কালেড চিকিৎসকের পাশে দাঁড়িয়েছেন চিঠি দিয়েছেন এনএমসি গাইডলাইন মেনে কাজ করেছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর কে অধ্যক্ষ মৌসুমী নন্দী চিঠি দিয়েছেন তারই অবস্থাকে সকলেই স্বাগত জানাবে কারণ যেভাবে তাদের সাসপেন্ড করা হয়েছে সেটা বেআইনি অনৈতিক এবং শুধুমাত্র একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির উপরে শিলমোহর লাগিয়ে প্রকৃত সত্য থেকে মানুষের দৃষ্টি গড়ানো এবং সর্বোপরি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য ভবন তারা এই ঘটনাটির জন্য সম্পূর্ণ দায়ী এবং এই যে নেগলিজেন্সের তত্ত্ব যেটা নিয়ে যাওয়া হয়েছে যে সামনে সেটা সম্পূর্ণ ভ্রান্ত তো সেটার বিরুদ্ধে সমস্ত চৌবুদ্ধি সম্পন্ন মানুষ সমস্ত সুস্থ মানুষ প্রতিবাদ করবেন তার মধ্যে অধ্যক্ষ একজন বিচারের প্রথম সিরিয়া পেরুলা তবে একা সঞ্জয় নয় জড়িত অনেক গোটা পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বাস করেন গোটা দেশের মানুষ বিশ্বাস করেন এবং তাদের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টিও বিশ্বাস করে একা পক্ষে এই কাজ সম্ভব হয়নি অতি তৎপরতার মধ্যে সঞ্জয়কে নিয়ে গিয়ে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে যারা মনে করছেন সমস্ত প্রমাণ একদম শেষ করে দেবেন তথ্য লোপাট করে দিতে যে চেষ্টা তারা চালিয়ে গেছেন সেটাই সফল হবেন তারা ভুল করছেন একটু দেরিতে হলেও সবাইকে ঢুকতে হবে মানুষের তো মানুষ দেখতে যায় সন্দীপ ঘোষকে জেলে মানুষ দেখতে যায় প্রকৃত অপরাধী যারা এই খুন এবং ধর্ষণটা সংগঠিত করেছিল তাদের ফাঁসি চায় মান তার পরিবার চায় সংকটজনক আছে <laughs> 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 <laughs>

আমি নিজেই এই প্রশ্নে বিভ্রান্ত আমি শুধু বলতে পারি এই জনসংখ্যা বৃদ্ধিতে আহ আমার কোন ভূমিকা নেই এবং আমার কোন যোগ নেই তারা কথা

দুলার সরকার থেকে কে চালিয়েছে সেটা বড় কথা গুলিটা কেন চলেছে এবং কারা চালিয়েছে সেটাই সত্যি বড় প্রশ্ন এবং দুলাল সরকারের স্ত্রী তো বলেছেন নন্দ চৌধুরী গ্রেপ্তার হবার পর এর পেছনে বড় মাথা আছে এটা পরিকল্পিত হবে সবাই মিলে ওর উপরে চালিয়ে দিয়েছে ও যে খুব একটা মানে প্রাতঃস্মরণীয় ব্যক্তি ছিল এরকম বিষয়টা নয় ওর উপরেও মানুষের খুব রাগ অভিযোগ ছিল সেটা এখন মারা যাওয়ার পরে তো আমাদের দেশের সংস্কৃতিতে সকলকেই মালা দিয়ে দেওয়া হয় সেই রকম আপনার না

মুর্শিদাবাদ দিয়ে ঢুকুক আলটিমেট ঘুরে ফিরে তারা কলকাতা মুখী এবং তার মাঝখানে বারাসাত সেই বারাসাত কাজকর্ম চলছে এটা পুলিশ অতীতেও জানে ওখানে একজন এ ব্যবসায়ী আছেন আমাদের আসবাবপত্র ব্যবসায়ী একবার সিআইডি তাকে গ্রেপ্তার করেছিল একবার পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল মোটা অঙ্কের রফা হয়ে গেছে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে সারা দেশে লোকটার হাওয়ালার নেটওয়ার্ক বারাসের প্রত্যেকটা মানুষ জানে বারাসাতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা এসে শুধু নাম বদল করেছে এরকম বিষয় নয় তারা ব্যাংকের ঋণ পর্যন্ত পেয়ে গেছে পশ্চিমবঙ্গ এই মধ্যে বারুদের স্তূপের উপরে আছে আর তার সঙ্গে রেডিক্যালাইজেশন হয়েছে জেহাদি চিন্তা ভাবনা এসছে ভারতবর্ষটাকে দারুল হাত থেকে দারুল ইসলামে

এগিয়ে চলো এগিয়ে চলো বাংলাদেশে এগিয়ে চলো বাংলাদেশে পড়ো শেখ শেখ হাসিনার গলায় দড়ি টানো হাসিনাকে তখন পুলিশ তো কোনো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পার্শ্ববর্তী রাজ্যের একজন প্রধানমন্ত্রী সম্পর্কে যখন এদেশে বসে তার হত্যার হয়ে হয়েছিল মুখ্যমন্ত্রী কোনো বিবৃতি দেননি তাহলে আজকে এই পরিস্থিতির জন্য কারা দায়ী আমি তো আবার বলছি দল মধ্য নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে

যে একটা মেডিকেল কলেজ তাও একদম রাজ্যের প্রাণ কেন্দ্র যেটা কলকাতার বুকের উপরে বসে যদি মতো করের আর্জি হসপিটালে সেখানে যদি চিকিৎসকদের এই বক্তব্য হয় তাহলে সাধারণ মানুষের চিকিৎসা পাওয়ার অধিকার এবং চিকিৎসা ব্যবস্থাটা কোথায় পৌঁছে গিয়েছে সেটাই সহজেই অনুমেয় हाय <m>